গৌরব, ঐতিহ্য, আত্মত্যাগ ও অগ্রযাত্রায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুমিল্লায় বর্ণাঢ্য র‌্যালী বের হয়। আজ দুপুরে কুমিল্লা নগরের বিএনপির দলীয় কার্যালয়ের সামনে বেলুন উড়িয়ে বর্ণাঢ্য র্যালির শুভ উদ্বোধন করা হয়। উক্ত র্যালিতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু। প্রধান বক্তা ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী জসিমউদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সভাপতি নাদিমুর রহমান শিশির, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তোফায়েল আহমেদ, মহানগর ছাত্রদলের সভাপতি ফখরুল ইসলাম মিঠু, মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক আক্তার হোসেন সহ কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর ছাত্রদলের সাবেক সকল সভাপতি ও সাধারণ সম্পাদকবৃন্দ।
দক্ষিণ জেলা এবং মহানগর আয়োজিত আজকের ছাত্র সমাবেশে উপস্থিত প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপি ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি বিপ্লবী আহ্বায়ক, সাবেক সাংসদ ও ছয় নির্বাচনী আসনের মাটি ও মানুষের নেতা জনাব হাজী আমিরুল হোসেন ইয়াসিন ভাই সহ উপস্থিত ছাত্রদলের সাবেক সভাপতি, কুমিল্লা দক্ষিণ জেলা সাবেক সকল প্রেসিডেন্ট সেক্রেটারি সহ উপস্থিত কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগরের নেতৃবৃন্দ সকলকে আমি আমার পক্ষ থেকে এবং কুমিল্লা মহানগর বিএনপির পক্ষ থেকে আজকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সকল আন্দোলন সংগ্রামে বা রাজপথে থেকে এদেশকে সুখী সমৃদ্ধ করবে এবং এদেশকে একটি সুন্দর বাংলাদেশ আগামীর বিনির্মাণে তারা সহায়তা করবে রাজপথে থেকে। আমি আজকের এই র্যালি শুরু উদ্বোধন ঘোষণা করছি।
এই ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই ছাত্রদল প্রতিষ্ঠা করার প্রধান উদ্দেশ্য ছিল প্রধান উদ্দেশ্য ছিল ছাত্র জীবন থেকেই ছাত্রদের চরিত্রের মধ্যে দেশ এবং জাতি গঠন করার আদর্শকে তাদের ভিতরে, তাদের মানসিকতায়, তাদের মনকে ওইভাবে তৈরি করা। এই ছিল ছাত্রদল গঠন করার প্রধান উদ্দেশ্য।